আজকে পবিত্র ঈদুল আযহা, ঈদের দিন। আজকে মুসলমান আমাদের একটি ধর্মীয় বিশেষ দিন। এই দিনে মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্টি অর্জনের জন্য পশু কোরবানি করতে হয়। পশু কোরবানি করা খালি একটি দায়িত্বই নয়, এখানে রয়েছে আত্মত্যাগ, ধৈর্য এবং সহানুভূতির একটি বিশেষ বার্তা। এই দিনে হাজার হাজার পশু কোরবানি হবে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আমরা ইনশাআল্লাহ সঠিকভাবে সঠিক নিয়মে মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্টি অর্জনের জন্য পশু কোরবানি করব। মহান আল্লাহ তাআলা আমাদের এই পশু কোরবানি যেন কবুল করে নেয়। তবে পশু কোরবানির ক্ষেত্রে একটি দোয়া আছে, অবশ্যই সেই দোয়াটি পশু কোরবানি করার আগ মুহূর্তে অবশ্যই পড়তে হবে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে পবিত্র ঈদুল আজহার দিন, নামাজে যাচ্ছি, ঈদের নামাজ। সকালবেলা গোসল করে সুন্দর পোশাক আশাক পরে পাঞ্জাবি জায়নামাজ পরে মসজিদে যাচ্ছি ইনশাল্লাহ। একটাই প্রত্যাশা, একটাই দোয়া, সকলের কোরবানি যেন ভালোভাবে হয় এবং মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা কোরবানিকে যেন কবুল করে নেয় সকলের। যাই আস্তে আস্তে নামাজে, আর আমাদের নামাজগুলো যেন সবাই আল্লাহ তাআলা কবুল করে নেয়, আমাদের সকলের নামাজ, আমিন। এই সকালবেলা আব্বু যাচ্ছে আগে, আমি যাচ্ছি পেছনে পেছনে। চারদিকে নামাজের খুতবার প্রতিধ্বনি শোনা যাচ্ছে। সকল মসজিদে ঈদগাহ মাঠে নামাজের পূর্ব প্রস্তুতি চলছে। আমরা জায়নামাজ নিয়ে নামাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের দিনে নামাজ শেষে অনেক জায়গায় কোরবানি হবে ইনশাআল্লাহ। সবার কোরবানি কবুল করে নেবেন মহান আল্লাহ তাআলা। এখানে সাজিয়েছে, সামনেই মসজিদ, মসজিদ প্লাস মাদ্রাসা।
দলে দলে নামাজ পড়তে আসছে সবাই। আমরাও গুটি গুটি পায়ে চলে যাচ্ছি নামাজে।
تسليما كثيرا. أما بعد، فاعلموا أن يومكم هذا يوم العيد شرع لكم فيه ما أعمال أخرى قد سبقت في الخطبة. قبل هذا العشر ذبح الأضحية بالإخلاص وصدق النية، وبين نبيه وصفيه صلى الله عليه وسلم وجوبها وفضائلها، ودون علماء أقوى منكم، كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله.
ঈদুল আজহার নামাজ শেষে বাসায় ফিরছি। মহান আল্লাহ তাআলার কাছে একটাই আশা, যারা যারা পশু কোরবানি করছেন মহান আল্লাহ তাআলা সবার জন্য কোরবানি কবুল করে নেয় এবং সঠিক নিয়মে তারা যেন কোরবানি করতে পারে, মহান আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদুল আজহার শুভেচ্ছা ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। শুভেচ্ছা রইল ঈদের। আসসালামু আলাইকুম।